আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে চলে যাচ্ছি কিয়ানকে টিকা দেওয়ার জন্য। সাথে এই সবুজ ওড়না পরা ভাবিটাকে নিয়ে নিছি। আমি ভাবিটার নাম জানি না, কারণ আমি নতুন বাসা নিছি। তো ভাবিটাকে বললাম যে সেও তো টিকা দিতে যাবে, তার বেবিও পাঁচ বছরের ছোট, তো আমার বেবিও পাঁচ বছরের ছোট। আমরা সবাই মিলে চলে গেছি টিকা দিতে। এই বাসাটার ভিতরে টিকা দেয়, যেহেতু দেখলাম অনেক বড় সিরিয়াল, কতগুলা মহিলার দেওয়া শেষ, তারা দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে। আর আমরা যে সিরিয়ালে দাঁড়ায় পড়ছি, ফার্স্টে আমরা ওই লাইনে দাঁড়াইছিলাম, পরে ভাবি বললো যে ওই লাইনটাতে তাড়াতাড়ি দিতেছে, মানে পাশের লাইনটাতে তাড়াতাড়ি দিতেছে, আমরা যে লাইনে দাঁড়াইছিলাম। তো উনি পাশের লাইনে চলে গেছে, আর আমি এখানে দাঁড়াইছিলাম। উনি ওনার মেয়েকে এইখানেই টিকা দিছে, যে কয়বার দিছে, কিন্তু আমি তো সিএমএইচ দিছি, তো এখানের নিয়মকানুন আমি কিছুই জানি না। মানুষ সিরিয়ালও ভাঙতেছিল, আমি বলতেছিলাম সিরিয়াল না ভাঙার জন্য, আর সবুজ ভাবিটা তো অনেক বেশি রাগ করছে।
সিরিয়াল ভাঙ্গেন না গো।
যাই হোক, ওনার পাশের লাইনে দাঁড়ানোটা সাকসেসফুল হয়েছে, উনি আমার আগে টিকা দিয়ে ফেলছে। আর বলতেছিল যে সে বাসায় চলে যাবে, আমি একা একা যেতে পারবো কিনা, যেহেতু আমি নতুন আসছি এখানে। বাট সে তো জানে না যে এখানে আমার থাকা খাওয়া জীবন মরণ সব এখান থেকেই শুরু হয়েছে। দেখেন পাশের ভাবি কি বলে।
পারমু, আপনি দিয়া যাইলে যেতে পারেন, আগে যান, আগে দিতে পারলে যান, পারবো যাইতে।
আর এইটাই হইল, সে আগেই টিকা দিল এবং আগেই চলে গেল, মানে আগেই পোলিও খাওয়াইলো, তো আগেই চলে গেছে। তখন আমি এখনো লাইনে দাঁড়াই আছি, আর অলরেডি সে ভাবিটা দিয়ে চলেও গেছে। বর্ষা, তুই জীবনে কবে শিখবি? আজ পর্যন্ত তুই শিখতেই আসিস। ওই ভাবিটার সাথে দাঁড়াইলে আমিও তার সাথে দিয়ে চলে যেতে পারতাম, কিন্তু আমি ভাবছি যে না, এরকমভাবে ব্যাংকের লাইনে হয় না যে একটা লাইনে দাঁড়াই অন্য লাইনে দেওয়া হয়ে যায়, তো আমি ভাবছি ওই লাইনে হয়তো দেরি হবে, বাট না, ভাবির ট্রিক্স কাজে দিছে, সে আগে দিয়ে চলে গেছে। যাই হোক, আমিও ফাইনালি টিকা দিছি, টিকা দিয়ে বাসায় চলে আসছি। আর এই যে এই সুন্দর একটা বাসা দেখা যাচ্ছে, এই বাসাটাতে আমি থাকি না, এই বাসাটার সামনের বাসাটাতে আমি থাকি। মানে এইটার অ্যাড্রেস দিয়েই আমাকে রিক্সা দিয়ে আসতে হয়। এই অ্যাড্রেসটা অনেক বেশি ফেমাস, কারণ এটা একটা স্কুল, আর সেটা হলো হাজী জমির আলী স্কুল। এই স্কুলের সামনে আমি থাকি। আর আমি যে বাসাটাতে থাকি এটা হলো সেই বাসা, যে বাসাতে সুন্দর একটা গ্যারেজ আছে, পাশে আরেকটা ভাড়া দেওয়ার জন্য রুম আছে। আর এটা তিনতলা বাসা, তিনতলাতে ভাড়া দেয়, নিচতলাতে আমরা থাকি, আর দুতলাতে বাড়িওয়ালা থাকে। তো এটাই ছিল আজকে টিকা দিলাম আর কি কিয়ানকে। বাসায় আসার পরে রাত্রে নানি আসছিল আমার বাসায় বেড়াইতে, বেড়াইতে না, নানি দেখতে আসছিল, আসছিল মেনলি মামার বাসায়। মামার বাসার সাথে যেহেতু আমার বাসা, বোনাস হিসেবে আমার বাসায়ও সে আর কি একটু দেখা দিয়ে গেছে। তো আমি নাশপাতি কেটে দিছিলাম, কিয়ানের সাথে আমার বোন দুষ্টামি করতেছিল, আর কিয়ানের কে আমার নানি নাশপাতি চাবাই চাবাই খাওয়াই দিচ্ছিল, যেহেতু ছোটো মানুষ ও তো আর চাবাই খেতে পারে না, তখন ওর মানিক উঠছিল না, আর তো ভালো করে হাঁটতেও পারে না, হাঙ্কুর পারে সুন্দর করে। তো এই যে আমার বাবাটা, সেনা পাখি, ময়না পাখি, <laughs> ওর সাথে আমি এমনই করি, সবসময় দুষ্টুমি করতেই থাকি। নানি ওকে খাওয়াইয়ে যাচ্ছি, কিন্তু ও তো এগুলো সব পরে ফেলে দিবে আমি জানি। যাই হোক, এখানে তানিশা মানে আমার বোন উঠে দাঁড়াইছে, তো ওর কাছেও চলে গেছে। That's it. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।